Good morning, welcome my back to channel Purabi's Daily Vlog-এর মধ্যে সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো যেমন রেগুলারিটি দিন শুরু হয় সেরকম আজও দিন শুরু হয়েছে। সাড়ে চারটের সময় উঠেছি, হাঁটতে গেছি, হেঁটে এসেছি, কালীঘর ধুয়েছি। আমাদের এই কালীঘরটা পুজো হবে এই শনিবার, তারপরে শনিবার। ম্যাক্সে খাওয়া হয়ে গেছে। দেখ তো চেঁচাচ্ছে কেন, একবার বকে তো। এই লাঠিটা নিয়ে যা, একবার দেখা, চুপ হয়ে যাবে। এই লাঠিটা নিয়ে যে দেখো, ও আবার ঘরে আসবে বলে চেঁচাচ্ছে। এখন এই মাত্র বার করলাম, এতক্ষণ ঘরে ছিল। আর ও তো ঘর ছাড়া কিছুতেই থাকবে না, সবসময় ফ্যান চলছে, ঘরের তলায় থাকছে। এতক্ষণ ধরে ঘরে ছিল, এবার একটুখানি বাইরে থাকুক।
ওই জন্য এসি, ওর জন্য একটু এসি চালিয়ে দিতে হবে।
হ্যাঁ, আমরা নিজেরা এসিতে থাকতে পারি না, আবার কুকুরে এসিতে থাকবে। আমাদের এসি নেই তো, সেই ঘর দিয়ে আছে। এতক্ষণ ধরে ঘরে ছিল, এবার যা লাঠিটা নিয়ে যা, দেখাকে যা, একটু চুপ হয়ে যাবে। একটু বাইরে থাকুক, সবসময় ঘরের ভেতর ঢুকে আছে। তো আমি ওখানে একটু স্টেশন যাব, একটু নিজের জিনিসপত্র কেনাকাটি আছে। তো আমি এটা ভাত বসিয়ে দিয়ে এসেছি, পোস্ত হচ্ছে, পোস্ত হচ্ছে আজকে আর কড়াইয়ের ডাল হবে, আলু ভাতে আর পোস্ত হবে। আর ভাত ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাত হচ্ছে, দিয়ে রান্না করে নিয়ে আগে আমি চান করে নেবো। এখনও পর্যন্ত চান করিনি। সকালবেলা হেঁটে এসে যে যেটুকু কাপড় ছাড়তে বাসি কাপড় ছেড়েছি, ছেড়ে নিয়ে আমি কালীঘর ধুয়ে এসেছি। কালীঘর ধুয়ে আসার পর চা করেছি, পড়তে এসেছে, পড়িয়েছি। পৌনে নটা আজকে ছুটি দিয়েছে। আজকে দুটো স্টুডেন্ট এসেছে, পুরোনো স্টুডেন্টই আবার এসেছে, তো ওদেরকে আবার পড়ালাম, পড়িয়ে ছুটি দিলাম। ছুটি দিলাম নটা, ওকে একটু বকবে যা, ছুটি দিলাম নটা। তো নটা দেওয়ার পর তারপর ম্যাক্সের চিকেন করে দিয়েছি, তো ওকে চিকেন দিয়ে ভাত খেয়েছে। আর বড় ছেলে একটু কলেজে গেছে, ও তো কলেজে গেছে এই কারণে ওদের কী সাবজেক্ট চুজ করতে হবে, তো ওই জন্য গেছে। আর ছোটো ছেলে তার স্কুল ছুটি। তো আবার শুনছি তো নাকি কোভিড হয়ে যাবে, মানে কোভিড খুব বেড়ে যাচ্ছে, জানি না কি হবে, তো দেখা যাক কী হয় না হয়। বলছে তো বাড়ছে। তো চলো বিছানাটা আমি আগে তুলি। বলছে তো আবার নাকি কোভিড ফিরে আসছে, আবার তো সেই এক সমস্যা। তাই ননাকে বললাম বাইরে বেশি কোথাও ঘুরবি না, বাচ্চা ছেলে তো এফেক্ট হওয়ার চান্সটা বেশি থাকে। চুলটা আজ একটু টিপের পাতা ফাতা সব কিনতে হবে, নেই টিপের পাতা ফুরিয়ে গেছে, টিপের পাতা ফাতা কিনতে হবে। পোস্ত চাপিয়ে দিয়েছি, চুলটা আজ পোস্ত চাপিয়ে দিয়েছি, পোস্তটা হয়ে যাক, দিয়ে চান করে সকালেই চলে যাব। চান করবো, করে সকালেই চলে যাব। আর আমাদের বাড়িতে তো এখন নিরামিষ ভাত হবে, কারণ আমার শাশুড়ি ফাশুড়িতে প্রচুর এখন টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে। পিজু পিজুর আমার বর বলেছে এখন এখন বাড়িতে নিরামিষ ভাত চলবে, এক তরকারি ভাত হবে। বলছে এখন অনেক টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে রোগের জন্য।
শাশুড়ি রোগ হয়েছে না, সর্দি হয়েছে। লাঠিটা বেশি ইয়ে করবি না। তোর বাবা তোর বাবা তোর বাবা মার্কেটে চলে গেছে। আমি চানটাকে করে আসি, বাবা মার্কেটে চলে গেছে। চুলটা আঁচড়ানো হয়ে গেল, স্নানটা করে আসি, শাড়িটাকে বার করে রেখে দিয়ে যাবো। বরকে বললাম যে তাহলে আজকে একটু মাছ করো, কালকে তো ডিম খেয়েছি। বললো নিরামিষ ভাত কি খাওয়া যায় না? নিশ্চয়ই যায়। হ্যাঁ পুরো ফুলটু। এই এটাকে সরা, ফলটাকে। পুরো ফুলটু হয়েছে, ফুলটু। আমার বরকে বললাম যে তাই ঠিক আছে আজকে একটু মাছ ফাছ না, বলছে নিরামিষ ভাত খাওয়া যায় না। আমার বর আজকে ফুলটু হয়েছে, ফুলটু, ফুলটেশ্বরী। এই তোর কলের এটাকে সরা, বিছানায় কেন? চল বিছানা বিছানা ঝেড়ে নি, নিয়ে এবার যাবো চান করবো। পোস্তটাকে বেটে নেবো, নিয়ে চান করবো। তো চলো একবার উপরে যাবো। Good morning. আমি এই ছাদেতে এসেছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম ঝিমঝিম করে। আমি এই ছাদেতে এসেছি ইয়ে করতে, এই এখানে আমাদের জল পড়ে জানো তো, সেই জন্য স্কিনেতে জল পড়ছে। তো আমি এই ছাদেতে এসেছি, এখানে প্রচুর জল পড়ে, তো আমি ওই জন্য এখানে ঠিক করতে এসেছি। তোমার ইয়ে পড়ছে, স্কিনেতে জল পড়ছে। তো আমি এখানে ছাদেতে এসেছি এই জলগুলো ঠিক করতে। এইখানে জল পড়ে, এখনও কাচাকুচি হয়নি, কাচাকুচি করব। আর এখানটা দেখো, দেখতে এসছি, এই প্রচুর বৃষ্টি হচ্ছে, কি বর্ষাকাল স্টার্ট হয়ে গেছে। আমার তো হেভি মজা লাগছে। বর্ষাকাল মানেই আমার মানে আমার হেভি লাগে বর্ষাকালে বৃষ্টি, আর বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো অলরেডি ভিজে গেছি। এবার নিচে যাব, পোস্ত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো বৃষ্টিতে ওরে বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, দারুণ ভয় করছে। তো চলো নিচে যাই, নিচেতে গিয়ে জামা কাপড় কাচবো, জামা কাপড় কেচে নিয়ে তারপর আসছি। কি মজা লাগছে, লা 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 লা।
হেভি লাগছে বৃষ্টিতে ভিজছি। সর্দি যখন হবে হবে দেখা যাবে, এখন তো ভিজে নি, উপভোগ করে নি, যখন সর্দি হবে তখন দেখা যাবে। এখন তো বৃষ্টির জলটা উপভোগ করে নি, যখন সর্দি হবে তখন দেখা যাবে, ডাক্তার আছে ওষুধ খেয়ে নেবো। তো চলো আস্তে আস্তে নিচে যাই। বাইরে বৃষ্টি পড়ছে দাঁড়িয়ে, কাঁচা কুচিগুলো হয়ে গেলে শুকো দিয়ে দেবো। চাদরটা না সকালে ম্যাক্স চা ফেলে দিয়েছিল, না কাচার কোনো প্রয়োজন ছিল না, উনি কি করেছেন চা ফেলে দিয়েছে, ঘরে বাধ্যগত কাচতেই হবে। এ দেখো না এমন বদমাইশ, বাবা ছেড়ে দিয়েছে, ও যে পুরো চা ফেলে দিয়েছে। এই শুকুর দিয়ে দেবো, জলটা ঝরে যাবে, যা হয় হবে। চল কাঁচা হয়ে গেছে, এবার শুকুরটা দিয়ে দেবো। ভাতটা দেখতে হবে, অনেকক্ষণই দিয়ে এসছি ভাত, এখন হয়ে গেছে কিনা কি জানি। তবে এটা কেচে নিই, জলটা অল্প অল্প ছেড়ে এসছে, কেচে শুকুরটা দিয়ে দেবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বৃষ্টিতে ভিজে হেভি লাগলো, কি ভাগ্যে আজকে চান করিনি, চান করে নিলে তাহলে আর বৃষ্টিতে ভিজতে পারতাম না। চলো ও চুপ কর, চান হয়ে গেছে, বৃষ্টিতে ভেজা হয়ে গেল, চান হয়ে গেল। এবার আমি একটু মেখে দিয়ে ইয়ে করতে যাবো। এবার খাবার হয়ে গেল আমার। এই স্টেশন যাওয়া ভাবলাম, ব্যাস হয়ে গেল। আর কি করে যাবো? আমার একটাই টিপের পাতা ছিল, একটা টিপে একটাই টিপ ছিল পাতাতে, ব্যাস। ভাবলাম যে কিনে নিয়ে আসবো, সব মায়ের ভোগে চলে গেল। চার্জ দিয়ে দিলাম, চলো এগুলো সুপুতি হয়ে গেছে। ঝপ করে সিঁদুরটা পরে দুটো মুড়ি খাওয়া যায়। পেটটা চুঁই চাঁই করছে, আবার ছুঁচো ডাকছে পেটেতে। কিন্তু কী করবো, ছুঁচোকে বলেছি এখন দাঁড়া, একটু বাদে ডাকবি। ছুঁচো ডাকছে, মুড়ি খেতে হবে। তোর পেট ভরেছে? আর মুড়ি খাবি? আচ্ছা আচ্ছা তৈরি করুন। সিঁদুরের টুপি পরি কী করবার, একটাই ছিল, ভাবলাম আজকে যাবো নিয়ে আসবো, তো হয়ে গেল। ওই দেখি, এই তো একটা ছিল, আর নেই। চলো দুটো মুড়ি খাই। এগুলো শুকিয়ে দেবো আলমারিতে। সব এগুলো আছে, এগুলো ইস্ত্রি, এই জামা এই কুর্তিটা পরে গেছিলাম, এটা একটু ইস্ত্রি করে নিই। তো চলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এটা একটু ইস্ত্রি করে নিই, ইস্ত্রি করে নিয়ে যাবে। ম্যাক্স বাবা খাওয়া হয়ে গেছে। আর ব্লাউজটা একটু সেলাই করতে হবে, এই সাইডটা এই সাইডটা। তো চলো এই মাত্র জাস্ট মুড়ি খেয়ে না, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বৃষ্টিতে ভেজে হেভি হলো। না না শোন একটা কথা বলি, হেভি টেস্টি টেস্টি কথা। যা ভিজলাম না রে, এরম করে ভিজেছি, আ মনে সুখে ভিজেছি।
খাবো।
কি খাবি? না বাবা আম খাকে জানা একটু যা, এখন আম খেয়ে খেয়ে আম খেয়ে খেয়ে আমার পেটটা, এতবার আম খাচ্ছি দেখ, দুপুরে আম খাচ্ছি, সকালে আম খাচ্ছি, রাতে গায়ে লাথি লাগবে। সকালে আম খাচ্ছি, সকালে না এই দুপুরে খাচ্ছি, রাতে খাচ্ছি, আর পেটটা কুনিয়ে কুনিয়ে উঠছে আম খেয়ে এরম করে হয়ে যাচ্ছি। কি অবস্থা লাগবে ওর।
খাবার দিচ্ছে।
বেশি আম খাবি না। কালকে আমার একটা দাদাটা, তোর দাদাটা ক্লিপটাও ভেঙে দিল। বেশি আম খাবি না, দেখো না তোর দাদা ভিজে যাবে, তোর বাবা কি জানি, তোর বাবা ভিজে যাবে, সব ভিজে যাবে আজকে। তোর বাবা রেনকোটটা পর্যন্ত নিয়ে যায়নি, মার্কেটে গেছে, রেনকোটটা পর্যন্ত নিয়ে যায়নি। কি জানি কখন কখন আসবে। দেখো না কি অবস্থা বলো দেখিনি। হ্যাঁ চলো ইস্ত্রিটা করে নিই, খালি হয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকে, সুস্থ থেকে, সকলকে ভালো রেখো। আর আমাকে প্লিজ সাবস্ক্রাইব করো, ভালোবেসে সাবস্ক্রাইব করো। এই কুর্তিটা কেমন যেন হয়ে গেছে, ইস্ত্রি করতে হবে। চলো টাটা।